জননেতা জনাব আমিনুল হক সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় উপস্থিতি, বিশেষ করে ভলান্টিয়াররা বাম পাশের রাস্তাটা পরিষ্কার রাখতে হবে। এটি ক্যান্টনমেন্ট ডিওএইচএস যাওয়ার রাস্তা, এখানে একটি অটো আছে বাম পাশে, অটোটা সরাই দেন, রাস্তাটা পরিষ্কার করে দেন, জনসাধারণের চলাচলে যেন কোনো বিঘ্নিত না হয়। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা ১৬ আসনের গণমানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জিয়া পরিবারের আস্থাভাজন ব্যক্তিত্ব জননেতা জনাব আমিনুল হক সাহেব। জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লবী থানা ৬ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব গাজী রেজাউল হোসেন রিয়াজ, আমাদের মাঝে উপস্থিত আমাদের ৬ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক তপন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ফরহাদ ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব কাউসার, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা যুব দলের সাবেক সভাপতি পিন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা রূপনগর থানা যুব দলের সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন, আমাদের মাঝে উপস্থিত পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রানা ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বশির ভাই, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের মহিলা নেত্রী মিলি আপা, আমাদের কাউন্সিলর প্রার্থী, এবং আজকের এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানকে সার্বিকভাবে যার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাহফুজুর রহমান সুমন সহ আমাদের এখানে উপস্থিত বিভিন্ন পর্যায়ের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ সময় ধরে বসে আছেন, আমি সময় বেশি নিব না এবং আমি আশা করবো যে আপনাদের যে রাস্তার যান চলাচলটি স্বাভাবিক রাখবেন, যাতে কোনো মানুষের কোনো হয়রানি না হয়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের একটি দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে জন্ম হয়েছিল এদেশের সাধারণ মানুষের উদ্যোগে, এদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই প্রতিষ্ঠা করেছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক, যিনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, সেক্টর কমান্ডার ছিলেন এবং বাংলাদেশের মাটি ও মানুষের প্রত্যেকটি জনগণের মণিকোঠায় বসে আছেন আমাদের সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে প্রত্যেকটি নেতাকর্মী আমরা নিরলসভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তার নির্দেশনায় আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমাদের প্রতিটি পথ চলা এবং প্রতিটি কার্যক্রমের মাধ্যমে আমরা আগামীর যে রাষ্ট্র পুনর্গঠনের যে পরিকল্পনা নিয়ে কাজ করে চলেছি, সে প্রত্যাশা রেখে আমি বিশ্বাস করি যে গত 17 বছর স্বৈরাচার সরকার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এই 17 বছরের স্বৈরাচার সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় 60 লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, গায়েবী মামলা দিয়েছে এবং 1.5 লাখের উপরে বেশি মামলা হয়েছে। আমাদের এই গত 17 বছরে হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করেছে। আমাদের বহু ভাইরা এখনো পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। এবং গত 17 বছরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে যে আন্দোলন সংগ্রাম করেছে, এই স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে লড়াই সংগ্রাম করেছে, তারই সফলতা হিসেবে গত জুলাই আগস্টে বাংলাদেশের জনগণের যে গণঅভ্যুত্থান হয়েছে, যে গণঅভ্যুত্থানে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না।
আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, যে রাজনীতিতে আমার কোনো ভাইকে গুলি করে হত্যা করা হবে না, কোনো প্রতিহিংসা থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো মা তার সন্তানকে হারাবে না, কোনো স্ত্রী তার স্বামীকে হারাবে না। আমরা সেই রাজনীতির পরিবেশ তৈরি করতে চাই। আমরা ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা বোধ নিয়ে আমরা প্রত্যেকটি কাজ করতে চাই। আপনাদের সাথে ঐক্যমত হয়ে আমরা আমাদের ভবিষ্যৎ পথ চলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে দেশের বাংলাদেশের মানুষ এবং এদেশের সাধারণ মানুষ হচ্ছে এই বাংলাদেশের সকল ক্ষমতার উৎস, এবং সেই বাংলাদেশের যে সকল ক্ষমতার উৎস এদেশের সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষকে নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পথ চলা, আমাদের সকল কার্যক্রম তারই ধারাবাহিকতায় গত 17 বছর বাংলাদেশে যখনই কোনো ক্রান্তি লগ্ন এসছে, সেটা করোনাকালীন হোক, সেটা বন্যার সময় হোক, কোনো দুর্যোগ মুহূর্ত হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী সেই অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এবং গত 17 বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে এবং আমাদের বিএনপি পরিবারের জাতীয়তাবাদী আদর্শের নেতা কর্মীদের উপরে যেভাবে এই অবৈধ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার যে জুলুম করেছে, নির্যাতন করেছে, আমাদের নামে যে মিথ্যা মামলা দিয়েছে, আমাদের এখানে সকলেই প্রত্যেকটি মামলার সাথে এখন পর্যন্ত আমরা রয়েছি এবং আমাদের বহু মানুষকে গুলি করেছে। আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছে বহুবার, বারবার জেল খেটেছি এবং এখানে আমাদের প্রত্যেকটি নেতাকর্মী জেল খেটেছে। কিন্তু আমরা বাংলাদেশে এই প্রতিহিংসা, এই স্বৈরাচারী রাজনীতি বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা চাই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে 17 বছরে যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে, সেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফার যে রূপরেখা দিয়েছেন, সেই রূপরেখার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নতুন করে ঢেলে সাজানো হবে, নতুন করে পুনর্গঠন করা হবে। সেই পুনর্গঠনের মাধ্যমে বাংলাদেশে রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভিতরে একটি ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা বোধ তৈরি হবে বলে আমি বিশ্বাস করি। এবং আপনারা জানেন, এই গত 17 বছর এই স্বৈরাচার সরকার সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশের দ্রব্যমূল্যকে যেভাবে ঊর্ধ্বগতিতে নিয়ে গেছে, এখন পর্যন্ত সেই সিন্ডিকেট কিন্তু ভাঙা যায়নি। সেই সিন্ডিকেটের কারণেই যে আমাদের মা খালারা বসে আছেন, আমাদের বাবা ভাইরা বসে আছেন, আপনারা যখন প্রতিদিন বাজার করেন, বাজারের কি অবস্থা, আগুন, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারেন। এখনো কেন দাম কমে না জানেন? কারণ সেই আওয়ামী সিন্ডিকেটরা এখন পর্যন্ত সেই বাজার নিয়ন্ত্রণ করছে।
আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত স্বৈরাচার মুক্ত হতে পারিনি। বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের যে গণতন্ত্রকামী মানুষের যে প্রত্যাশা, যে পরিপূর্ণ গণতন্ত্র, সেটা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের মৌলিক চাহিদাগুলো আমাদের অসহায় সাধারণ মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আজকে বিচার বিভাগ বলেন, আজকে সংবাদ মাধ্যম বলেন, সবকিছুতেই প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরাচারের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় বসে আছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যারা আওয়ামী লীগের দোসর ছিল, তারা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বসে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বারবার আহ্বান করছি, এই দোসরদেরকে আইনের আওতায় আনেন, এদেরকে নির্মূল করেন এবং এদেরকে অপসারণ করে তাদের বিচার করেন। নাহলে বাংলাদেশের মানুষ আমাদের কাউকে ক্ষমা করবে না। কারণ বাংলাদেশের মানুষ সবকিছু বুঝে, অনেক সচেতন। তারা জানে যে বাংলাদেশে গত 15 বছর 17 বছর ধরে এই সাধারণ মানুষ কেউ ভোট দিতে পারে নাই, কিন্তু বাংলাদেশের মানুষ চায় তারা ভোট দিতে। বাংলাদেশে একটি নির্বাচিত সরকার পারে বাংলাদেশের যে বিনির্মাণের জন্য, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের জন্য, বাংলাদেশের সকল স্তরের মানুষের যে চাহিদা রয়েছে, যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, সেগুলো পুরোপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে পারবে একটি নির্বাচিত সরকার। সেই নির্বাচিত সরকার যখন বাংলাদেশে দেশের জনগণের ভোটে নির্বাচিত হবে, সেই জনগণের ভোটে বাংলাদেশের যে নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকারের কাছে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের যে প্রত্যাশা, যে সরকারের কাছে জবাবদিহিতা চাইবে এবং সে পরিপূর্ণভাবে জবাবদিহিতা প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষের কাছে। আমরা সেই বাংলাদেশ আমরা গড়তে চাই। এবং আজকের এই শীতের রাতে আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন। আমরা সবসময় এই ঢাকা মহানগর উত্তর সহ আমার পল্লবী এবং রূপনগরে প্রত্যেকটি জায়গায় আমরা চেষ্টা করছি অসহায় মানুষের পাশে এবং আমাদের ভাই বোন মা খালাদের পাশে, বাবাদের পাশে দাঁড়িয়ে একসাথে যাতে সমাজটা সুন্দরভাবে গড়া যায়। আপনাদের পাশে রাজনৈতিক দলের কাছে আহ্বান করেছি যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা সকলে মিলে একটি জাতীয় সরকার গঠন করব। সেই জাতীয় সরকারের সকলেই নেতৃত্বে থাকবে, প্রত্যেকে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলা। তাদের যে মজুরি থেকে শুরু করে তাদের জীবন মান চলার জন্য আমাদের প্রত্যেকেরই একসাথে কাজ করতে হবে। আমরা ধনী গরিবের ভারসাম্য রক্ষা করতে চাই। গত 17 বছর আপনারা দেখেছেন আওয়ামী লীগের প্রেতাত্মারা, আওয়ামী লীগের অবৈধ মন্ত্রী এমপিরা কিভাবে বিদেশে বাড়ি বানিয়েছে, কিভাবে হাজার হাজার কোটি টাকা পার করেছে, 28 লক্ষ কোটি টাকা পার করে নিয়ে গেছে, পাচার করে নিয়ে গেছে। এই টাকা কাদের? এই টাকা আপনাদের।
আপনাদের টাকাই আওয়ামী লীগের প্রেতাত্মারা নিয়ে গেছে, বাট আমরা এই ধরনের কোনো কার্যক্রমকে আর কখনোই প্রশ্রয় দিব না, কারণ আওয়ামী সন্ত্রাসীদের বাংলাদেশে কোনো স্থান হবে না। আমরা চাই বাংলাদেশকে একটি বিনির্মাণের মাধ্যমে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করব, যেখানে শ্রমিকরা শ্রমিকদের ন্যায্য মজুরি পাবে। আমার রিক্সা চালক ভাই, আমার কৃষক শ্রমিক ভাই, আমার যারা রয়েছেন সকলেই তার ন্যায্য মজুরি পাবে এবং তারা ধনী গরিবের যে ভারসাম্য সেটি আমরা রক্ষা করতে চাই। কারণ আমাদের দেশে দেখা গেছে যিনি ধনী তিনি আরো অনেক ধনী হয়ে গেছেন, আর যিনি গরিব তিনি আরো বেশি গরিব হয়ে গেছেন। বাট বিএনপি চায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে প্রত্যাশা, আমরা ধনী গরিবের যে বৈষম্য সেটাকে কমিয়ে আনবো এবং আমরা চাইবো যে যারা আমাদের অসহায় আমাদের প্রতিবেশী রয়েছেন তাদের পাশে থেকে কিভাবে আমরা তাদের উপকার করে, কারণ বিএনপি বিশ্বাস করে বিএনপি রাজনীতি হচ্ছে এদেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য। গত সরকার দেখেছেন কি করেছে, যে তারা বড় বড় উন্নয়নের যে মেগা প্রজেক্ট নিয়েছে, নিয়ে নিজেদের পকেটের উন্নয়ন করেছে, আপনাদের কোনো উন্নয়ন হয় নাই। কিন্তু আমরা সে কাজ করতে চাই না। আওয়ামী লীগ যা করেছে তার উল্টাটা করতে চাই। আমরা আপনাদের কল্যাণের জন্য কাজ করব, আমরা আপনাদের উন্নয়নের জন্য কাজ করব। এটাই হচ্ছে বিএনপি এবং আমাদের প্রত্যাশা, আমাদের চাওয়া, এবং সেই চাওয়ার সাথে আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনাদেরকে পাশে রেখে, আপনাদেরকে সাথে রেখে আমি আগামীর পথ চলতে চাই। আমি আপনার এলাকার সন্তান, আপনার ভাই, আপনার সন্তান, আপনার বন্ধু, আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ আমাদের পল্লবী এবং রূপনগরের যে কার্যক্রমগুলো রয়েছে সবকিছু মিলিয়ে কিভাবে আমরা সুন্দরভাবে সমঝোতার মাধ্যমে, সুষম বন্টনের মাধ্যমে আমরা আমাদের কার্যক্রমগুলো অব্যাহত রাখবো আপনাদের উপরে, সে প্রত্যাশা ব্যক্ত করে এবং আন্তরিকভাবে আমি আগেও বলেছি যে আজকের এই সার্বিক তত্ত্বাবধানে আমাদের মাহফুজুর রহমান সুমন ভাই, যিনি আমাদের 6 নম্বর ওয়ার্ড থেকে বিএনপির মনোনীত কাউন্সিলর ছিলেন, তিনি আজকে অর্গানাইজ করেছেন। আমি আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং দীর্ঘ সময় ধরে আমার যারা মা খালারা বসে আছেন, আপনাদেরকে অনেকক্ষণ ধরে বসে আছেন, আমি মনে হয় যে আমাদের এখনই কম্বলগুলি বিতরণের মাধ্যমে তাদেরকে দ্রুত তারা তাদের নিজ নিজ বাসায় চলে যাক। আপনাদের সাথে আমি আপনাদের আমার বাসস্থান হাউজিং এ আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের যখনই কোনো প্রয়োজন হবে আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের চেষ্টা করব সাধ্যমতো আপনাদের পাশে থেকে আপনাদের সাথে সহযোগিতা নিয়ে সুন্দরভাবে যাতে সব কাজগুলি করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
আসো আসো আসো, একজন একজন আসেন, আসেন আসেন আসেন।
এই সাথে সাথে ছিঁড়ে ফেলাও, এই সাথে সাথে ছিঁড়ে ফেলাও।
এই আসো, আসেন আসেন আসেন।
আরে এই মাঝখানের জায়গাটা একটু খালি করেন না। আরে আমাদের লোক খারাপ হয়ে
এই
এই শুনুন, এই আমাদের লোক সরো না।
আসেন আসেন, দেন এই যে এই যে আসেন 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 আসেন।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের জায়গাটা আপনি একটু খালি করে দিবেন ভাই, প্লিজ। এখানে না হলে ভলেন্টিয়ার ভাইরা মাঝখানের রাস্তাটা একটু ক্লিয়ার করে দিবেন আপনারা। একটু মাঝখানের জায়গাটা একটু ক্লিয়ার করে দিলে কম্বল দিতে একটু সুবিধা হবে, যারা আসবে তারা ভালোভাবে দিতে পারবে। আমাদের লোকগুলোকে বলবো আমরা একটু আপনারা সামনে থেকে সরে যাওয়ার জন্য। তৌফিক, সামনের জায়গাটা একটু খালি করে দাও ভাই।
বামে যান, বামে যান, বামে যান।
পিছন থেকে মা বোনদেরকে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
যান, হ্যাঁ যান, ঠিক আছে।
যাদের হাতে টোকেন আছে তারাই শুধু আসুন।
এই আসেন আসেন, আসেন।
আসেন, এই যে, এই যে, এই যে,
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঝখানের জায়গাটা একটু খালি করে দেবেন, যাতে করে সকলে নিজ নিজ দায়িত্বে কম্বলগুলো হাতে নিতে পারে।
যাও যাও,
আবার লাগবো এসব।
আসেন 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 আসেন। এই আসেন, টিকিট কই? টিকিট আছে? দিছে দিছে টিকিট।
টিকিট নেই, চলো।
এই টিকিট দাও, লোক ছাড়ো। দেন দেন দেন। এই ওই দিক থেকে, ওই দিক থেকে, এই ওই সাইড থেকে সরাও।
সামনের জায়গাটুকু খালি করে দেন ভাই।
আসো আসো।
আমাদের নেতাকর্মীদেরকে বলবো আপনারা সামনে থেকে চলে যান।
এই
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ঝগড়াটা সরাই দেন, সাধারণ মানুষদেরকে নেওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আপনারা এখানে ঝগড়া সরাই, এখানে কোনো ঝগড়া করবেন না, বিশৃঙ্খলা করবেন না, মহিলাদেরকে আসার ব্যবস্থা করে দেন এবং আপনারা
নেন নেন নেন,
যাতে তারা দ্রুত নিয়ে এখান থেকে চলে যেতে পারে। ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শৃঙ্খলা বজায় রাখার জন্য সামনের এই জায়গাটা, এই ঝগড়া লাগাটা আপনারা সরাই দেন, এই জায়গাটা থেকে সরাই দেন সবাই।
নেন, আসেন আসেন আসেন।
আপনারা স্লিপগুলা ঠিক মতো নিয়ে, স্লিপগুলা নিয়ে দ্রুত পাঠিয়ে দেন মহিলাদেরকে। ঠিক আছে, সামনে দিয়ে দেন সবাই, দ্রুত স্লিপ নেন একদম। এবং এই জায়গাটা লোকগুলো যাতে নিয়ে বের হয়ে যেতে পারে সুন্দর মতো, সেই রাস্তাটাকে আপনারা ক্লিয়ার রাখেন।
ওদিকে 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 ওদিকে।
যারা হাতে স্লিপ পেয়েছেন আপনারা শৃঙ্খলার সহিত এসে আপনারা স্লিপটি দিয়ে কম্বল নিয়ে যাবেন এখান থেকে। আপনারা দ্রুত দ্রুত এই রাস্তাটা ক্লিয়ার রাখেন যাতে তারা দ্রুত আসতে পারে এবং নিতে পারে। আপনারা সে ব্যবস্থা করে দেন, রাস্তাটা সুগম করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন,
মহিলা শেষ হলে তারপরে এই ওদিকে ক্লিয়ার করো, যাইতে দেন আপনারা, এখানে এসে নিয়ে যান। হ্যাঁ যান,
রাস্তাটা ক্লিয়ার করে দিবেন। যারা স্লিপ পেয়ে কম্বল নিতে আসছেন তারা যেন দ্রুত নিয়ে চলে যেতে পারেন। আপনারা ক্লিয়ার করে দেন রাস্তাটা যাতে এবং দ্রুত বের হয়ে যাওয়ার জন্য সেই রাস্তাটা ক্লিয়ার রাখেন। আপনারা আসার রাস্তাটা ক্লিয়ার করে দেন, যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দিবেন আপনারা। হ্যাঁ দেন, ওদিকে দেন, ওদিকে দেন। এই কম্বল দিও টেবিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বের হওয়ার রাস্তাটা ক্লিয়ার রাখেন, বের হওয়ার রাস্তাটা ক্লিয়ার রাখেন। যারা কম্বল পেয়েছেন তারা যেন সুন্দর মতো বের হতে পারে সে ব্যবস্থা করে দেন আপনারা। হ্যাঁ, একবার যারা নিয়েছেন আপনারা সোজা চলে যাবেন, আরেকবার আসার চেষ্টা করবেন না। এবং স্লিপগুলো ঠিক মতো নেবেন আপনারা। স্লিপগুলো হাতে নিয়ে কম্বল প্রার্থীদেরকে পাঠিয়ে দেন সামনে এবং তাদেরকে দ্রুত দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দেন। সময় ক্ষেপণ না করে দ্রুত স্লিপগুলি নিয়ে তাদেরকে পাঠিয়ে দেন, তারা যেন দ্রুত নিয়ে চলে যেতে পারে সে ব্যবস্থা করে দিবেন আপনারা। আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনারা স্লিপগুলি হাতে নিয়ে দ্রুত পাঠিয়ে দেন।
40 সেকেন্ড 50 সেকেন্ড করে ভিডিও বক্তব্য সময় নিয়েছিলেন কে মিডিয়ায়
স্লিপগুলো হাতে নিয়েন, স্লিপগুলো হাতে নিয়েন, স্লিপগুলো হাতে নিয়েন, স্লিপগুলি হাতে নিয়েন আপনারা। দ্রুত পাঠিয়ে দেন, দ্রুত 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 স্লিপগুলো হাতে নিয়ে পাঠিয়ে দেন।
দাও আরো, দাও আরো, আরো।
হ্যাঁ, কম্বল দাও, কম্বল দাও, টেবিলে কম্বল দাও, টেবিলে কম্বল দাও। কম্বল একটু ভাঁজ করে দিয়েন যাতে তাদের নিতে সুবিধা হয় এবং দিতে অসুবিধা হয়। এলোমেলো থাকলে বড় দেখা যাবে, ছোট করে দেন, ছোট।
যান যান।
স্লিপ ছাড়া কেউ আসবেন না, যারা স্লিপ পেয়েছেন তারাই শুধু আসবেন। শুধু দুইটা মহিলা আছে, তারা নিবে, তাদের স্লিপ নাই, সেটা বয়স্ক, অত্যন্ত বয়স্ক দুটা মহিলা আছে। দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, আরেকটা মহিলা আছে, ওটা দিয়ে আপনি দ্রুত আসেন। আপনি শৃঙ্খলা বজায় রাখবেন, শৃঙ্খলা বজায় রাখবেন। এইখানে কোনো বিশৃঙ্খলা করবেন না, আপনারা সুশৃঙ্খলভাবে আসেন এবং আপনাদের প্রাপ্ত কম্বল খানাটা নিয়ে সুন্দর মতো চলে যান। এইখানে কোনো ঝগড়া করবেন না, এখানে কোনো বিশৃঙ্খলা করবেন না। এই জায়গাটা খালি রাখেন, এই জায়গাটা খালি রাখেন। আমাদের প্রয়োজনে খালি রাখতে হবে শৃঙ্খলা বজায় রাখার জন্য। হ্যাঁ, যাদের হাতে স্লিপ আছে আপনারা সবাই কম্বল পাবেন, আপনারা বিশৃঙ্খলা চেষ্টা করবেন না, আপনারা শৃঙ্খলা বজায় রাখেন। স্লিপ যাদের আছে তারা সবাই পাবেন, সবাই পাবেন। আপনারা হুড়োহুড়ি করবেন না, বিশৃঙ্খলা করবেন না, আপনারা শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা শৃঙ্খলা বজায় রাখেন এবং স্লিপ যাদের আছে তারা এসে কম্বল নিয়ে যাবেন। আপনারা শৃঙ্খলা বজায় রাখেন, এইখানে কোনো ঝামেলা করবেন না। উনি কইছিলেন এই জায়গাটা ক্লিয়ার রাখতে, এই জায়গাটা আমি বিনয়ের সহিত অনুরোধ করছি আপনাদেরকে, যাদের হাতে স্লিপ আছে আপনারা শৃঙ্খলার সহিত এসে আপনারা কম্বল নিয়ে যান, বিশৃঙ্খলা করবেন না, আপনারা বিশৃঙ্খলা করবেন না, আপনারা বিশৃঙ্খলা করবেন না। পর্যাপ্ত পরিমাণে কম্বল রয়েছে, আপনারা বিশৃঙ্খলা করবেন না, যাদের হাতে স্লিপ আছে আপনারা সবাই কম্বল পাবেন। আরে আপনারা।
প্রিয় নেতৃবৃন্দ, আছে লোক আছে, লোক আছে, বুঝতে লোক আছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সুশৃঙ্খলভাবে লাইন ধরে দাঁড়ান, সুশৃঙ্খলভাবে সিরিয়ালবদ্ধভাবে দাঁড়ান, সিরিয়ালবদ্ধভাবে দাঁড়ান, সিরিয়ালবদ্ধভাবে দাঁড়ান, সবাই সবাই পাবেন। যারা কার্ড আছে।